কেউ বাউজের ফুতে ককিতা হিরু আলম বাউজের ফুতে ককিতা?
না, ডাইরেক্ট এমপি পদ চাই। কারণ
আরে বাউজের ফুত হিরু আলম, এ বাউজের ফুত তুই এটা শুরু করলি কারে? তোর এমপি ফোত অক্ষণে লাগবো, অক্ষণে তোর ফোত লাগবো। এ বাউজের ফুত মন শান্তি নেই বাউজের ফুত, তোর এমপি ফোত লাগবোই লাগবো। আয় হে হে বাউজের ফুত, এরপরে আর কি কইবি ক বাউজের ফুত শুনে লই।
আওয়ামী লীগের আমলে যখন বিএনপির অনেক নেতাকে তো দেখছি আপনারা মনে করেন আড়া জঙ্গলে ঘুম পাচ্ছে,
বাউজের ফুত কথাই রে হেসা, বাউজের ফুত পাগল হইলে মাথা ঠিক।
কারণ একটাই দাবি,
কি কি দাবি কি দাবি কি দাবি কয়ালো কয়ালো কি দাবি দাবি ডাকো দাবি ডাকো।
ইশরাককে যেহেতু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে
কতই না ইস্টাকে ফিনাই দিছে, আমদানা ফিনাই দিত না, আমরা একটা সামানের ফুত ইস্টাকে তন না হালে ইস্টাক তন না এমপি করে এমপি হের ফিরে দাও ফিরে দাও এমপি ফত।
না? আমার জনগণের কাছে প্রশ্ন,
জনগণের কাছে প্রশ্ন, আপনারা জনগণরা উত্তরটা দিয়েন উত্তরটা দিয়েন। হিরু আলমে বই নিছে গেলাম।
তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল, আইন ছিল, তখন কি বলছে? আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে।
বাউজের ফুত তোমার আফা নাই, তোমার আফা চট করে আইলে তোমার দিব বক করে দিব, অপেক্ষা করো, হ্যাঁ বক করে দিব। এরপরে কি তা কও?
সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে।
এ বাউজের ফুত তোর এ খবরটা দিল কেটা রে? এ খবরটা দিল কেটা? সামনে নির্বাচন বিম বিম বিএনপি প্রধানমন্ত্রী হইতেছে। এ বাউজের ফুত বাউজের ফুত তোর এই খবরটা দিল কেটা? হ্যাঁ
তাহলে বিএনপি করতে চারবার মার খেয়েছি, চারবারই মামলা করেছে করেছে।
তুই চারবার ফিরে আইসত, তুই মনে না করে মনে না করে, হ্যাঁ তোর দুঃখে শান্তি পাই না। একটাই ফত খোলা আছে বাবু, বাউজের ফুত তুই কিরির বুড়ি হা কিরির বুড়ি হালে সোজা হইবি, একবারে সোজা বাউজের ফুত।